গ্রেট ওয়ালে ওঠার জন্য টিকিট করতে হবে। পায়ে হেঁটে ওঠার জন্য টিকিট 35 ইয়েন। এখানে ক্যাবেল কারেও ওঠা যায়। আজকে অনেক স্ট্রং উইন্ডের কারণে ক্যাবেল কার বন্ধ ছিল। যাই হোক, আমরা হেঁটে হেঁটেই উঠেছিলাম। অনেক মাঝে মাঝে সিঁড়িগুলি খুব উঁচু ছিল, কিন্তু আমাদের সঙ্গে অনেক বৃদ্ধ লোক, 70-80 বছরের বয়স্ক লোকরাও উঠছিল। যাই হোক, এই গ্রেট ওয়ালে আসতে হলে অবশ্যই আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, সময় নিয়ে আসবেন। মেহেদি ভাই,
হ্যাঁ ভাই,
কেমন লাগছে ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ।
ভাই কোথায় আছেন আপনি এখন?
আমরা আছি the great wall Beijing এ অবস্থিত। The great ওয়ালে শত শত বছরের পুরানো এবং ইতিহাস নিয়ে তৈরি এই the great ওয়াল এক আশ্চর্য জায়গা দেখার মতো। তবে শক্তি লাগবে শরীরে, we need energy.
অনেক বুড়া বুড়িরাও তো আসছে।
হ্যাঁ, মনে যদি প্রেম থাকে ভাই, বুড়াবুড়ি সম্ভব।
হ্যাঁ মেহেদি ভাই, কোথায় ঢুকতেছেন ভাই?
আমরা এখন বর্তমানে গ্রেট ওয়ালের পয়েন্টই আছি মূলত।
ভাই এই সুড়ঙ্গ টুরঙ্গের ভিতরে ভাই বের হতে পারবো তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, আসেন আসেন, বের হওয়ার ব্যবস্থা করেই দিবে।
এই হাজার হাজার কিলোমিটার লম্বা ওয়াল প্রস্তুত করার কি প্রয়োজন ছিল? কি এই দুর্গম জায়গায় ওয়াল প্রস্তুত করা, পাহাড়ের চূড়া দিয়ে ওয়াল প্রস্তুত করার কি প্রয়োজন ছিল? যাই হোক, যাদের কাছ থেকে নিরাপদে থাকার জন্য এই ওয়াল তৈরি করা হয়েছিল, সেই মঙ্গোলিয়ানরা এখানকার প্রহরীদেরকে ঘুষ দিয়ে এই ওয়ালের ভিতরে ঢুকে যায় এবং প্রায় 100 বছর এই গ্রেট ওয়ালের নিয়ন্ত্রণ এরা রেখেছিল। এই ওয়ালের বিভিন্ন পয়েন্টে টয়লেট, ড্রিঙ্কসের মেশিন, খাবার দাবারের ছোট ছোট রেস্টুরেন্ট আছে। কোনো রকম সমস্যা হয় না। তবে আমরা উপর থেকে নিচে নামার জন্য এক ধরনের স্লাইডিং কার ব্যবহার করি। খুব সহজেই এই স্লাইডিং ট্রেনের মাধ্যমে নিচে নামা যায়। এর জন্য প্রতি জনকে পেমেন্ট করতে হবে 80 ইয়েন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণ বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে সবসময় প্রস্তুত। সবাই ভালো থাকবেন। আরও বিস্তারিত কোথায় কত টাকা খরচ হয়েছিল, কিভাবে চায়নাতে সহজে ভ্রমণ করা যায়, এই সমস্ত টুকিটাকি ডিটেলস আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজনে দেখে নিতে পারেন। বাই।